বাহির থেকে এসে বা রান্না করার পূর্বে আমি আগে হাত ওয়াশ করে নেই। সেক্ষেত্রে আমি কিন্তু ইউজ করি লাইফবয় সোপ বা লাইফবয় হ্যান্ড ওয়াশ, কারণ এটা সম্পূর্ণ জীবাণুমুক্ত করে। আজ আমি শোল মাছ রান্না করছি। হলুদ, লবণ এবং রসুন বাটা দিয়ে শোল মাছ মেখে এরপরে আমি ভেজে নিচ্ছি। দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব, কারণ শোল মাছ দোভাজি করব। দোভাজি করার ক্ষেত্রে আগে শোল মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হয়। আর অন্য চুলায় আমি ভাজি রান্না করব, মিক্সড ভাজি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং তেল ভালো করে ভেজে নেব। এরপরে আমি যেই সবজিগুলো আছে কেটে নিয়েছি চাইনিজ স্টাইলে, ওই সবজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে এবং আলু আগে দিব, আর এরপরে বরবটি কিছুক্ষণ পরে দিব, কারণ বরবটিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। লবণ দিয়ে দিলাম, হলুদ আর কিছু না, শুধু লবণ এবং হলুদ। আর ঝালের জন্য কাঁচামরিচ তো ইউজ করেছি। এবার বরবটি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ঢেকে দেব স্টিম হওয়ার জন্য। অন্য শোল মাছ ভুনা করবো। এবার পেঁয়াজ বেরেস্তা করে তার উপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো মশলার উপর সবজি দিয়ে দিচ্ছি। সবজি নিয়েছি আমি আলু এবং টমেটো। কিছুক্ষণ কষিয়ে ধনিয়া পাতা অ্যাড করে দিব। ধনিয়া পাতা দিয়ে পানি দিয়ে দেব। পানির মেজারমেন্টটা থাকবে আপনার কতটুকু ঝোল রাখছি আমি সেটার উপর ডিপেন্ড করে। এরপর যখন ঝোলটা গরম হয়ে গিয়েছে তার উপরে মাছ সাজিয়ে দিচ্ছি। ঢেকে রান্না করব 10 মিনিটের মতো। অন্য চুলায় সবজিটা এবার দেখে আসি। সবজিতে এবার অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা, আধা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি।
এই সবজিটায় একটু চিনি অ্যাড করলে মজা লাগে, স্বাদ বেড়ে যায়। আর সবজির কালারটা এরকমই হবে, হালকা মশলায় হয়ে গিয়েছে সবজি। জিরা টেলে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে মাছে দিয়ে দিলাম। মাছের ঝোল আমি এটুকু রাখবো, একটু ঝোল ঝোল থাকবে। সাধারণত আমি ইলিশ মাছ বাদে আর সব মাছই জিরা অ্যাড করি। এবার আমি রান্না শেষ, হাত ধুয়ে নিচ্ছি।